নির্বাচনের আগে পরে মিলিয়ে মোট অর্থ স্বরাষ্ট্র তথ্য প্রাথমিক ও গণশিক্ষা সহ গুরুত্বপূর্ণ সাত মন্ত্রণালয়ের উপদেষ্টা ইতিমধ্যে তাদের বিশেষ পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের আবেদন জানিয়েছেন পুলিশের আইজি পুলিশের প্রধান পুলিশের প্রধানও কিন্তু দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী কারো প্রস্তুত থাকবে কোনো রকমের কোনো নির্বাচনের আগে কিংবা পরে দেশ ছেড়ে পালাইতে পারে কয়েকজন উপদেষ্টা পালাইতে পারে না পালাবে কয়েকজন উপদেষ্টা সেই সাথে কয়েকজন পুলিশ কর্মকর্তা খুবই লাঘব বোয়াল মাছ বড়ো বড়ো মাছ তারা দেশ থেকে পালিয়ে যাবে কিন্তু এইখানে কথা হচ্ছে সারা বাংলাদেশের জনগণ তারা চায় না এই উপদেষ্টাদের কোনো একজন উপদেষ্টা দেশ থেকে পালিয়ে যাক তাদের হিসাব নিকাশ বাংলাদেশে দিয়ে তারপরে এই দেশ ছেড়ে যেতে হবে মধ্যে বেশ কয়েকজন উপদেষ্টা যদিও লাল পাসপোর্ট জমা দিয়েছে কিন্তু এর পরেও কিন্তু গুঞ্জনটা আরও বেশি হয়েছে যে হ্যাঁ যে কোনো সময় এরা পালিয়ে যেতে পারে এবং এটাও হতে পারে যে নির্বাচন স্থগিত হয়ে যেতে পারে নাটকীয়ভাবে প্রিয় দর্শক মণ্ডলী এখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের সাথে নিয়ে হাজির হয়েছি নতুন এই ভিডিওতে আশা করব ভিডিওটা নাটের শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন বুঝতে পারবেন চলেন দেখে আসি মূল ভিডিওটি দর্শক নির্বাচনের আর মাত্র পাঁচ দিন বাকি তো এই সময়ে এই বর্তমান সরকারের উপদেষ্টারা আমলারা তাদের মনে ভয় ঢুকেছে যে যদি নতুন সরকার এসে আমাদের সঙ্গে ঠিকমতো ঠিক না করে যদি আমাদেরকে বিপদে ফেলে যদি আমাদের দোষ খুঁজে বের করে উপদেষ্টাদের সম্পদে তথ্য জমা দেওয়ার কথাটা কিন্তু দেওয়া হয়নি তো আমরা জেনেছি যে অনেক উপদেষ্টা তারা তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং যেটা কিন্তু খুবই অস্বাভাবিক সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ বলেন যে রকম তিনি কখনো দেখেননি যে এখনও উপদেষ্টা আছেন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা থাকা অবস্থায় তারা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করতেছেন সাধারণ পাসপোর্ট নিচ্ছেন কেন নিচ্ছেন এটা বাংলাদেশে কখনোই আগে ঘটেনি এবং এখানে বলা হয়েছে যে অর্থ স্বরাষ্ট্র তথ্য প্রাথমিক ও গণশিক্ষা সহ গুরুত্বপূর্ণ সাত মন্ত্রণালয়ের উপদেষ্টা ইতিমধ্যেই তাদের বিশেষ পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের আবেদন জানিয়েছেন এছাড়া থেমে নেই প্রধান পুলিশের প্রধানও কিন্তু দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন এরপরে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো কারণ এই পুলিশ প্রধানকে বিএনপি চায় না বিএনপি অলরেডি এই পুলিশ প্রধান বাহারুল আলমের বিরুদ্ধে ভেট দিয়েছে যে বিএনপি মনে করে যে উনি থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না

তারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং স্বয়ং পররাষ্ট্র উপদেষ্টা এটিকে অস্বাভাবিক বলে উল্লেখ করেছেন এবং আপনারা জানেন যে উপদেষ্টাদের বেশ কয়েকজন আমেরিকা এবং ইউরোপের নাগরিক নির্বাচনের পরে তারা যাতে দায় এড়ানো বা দুর্নীতির অভিযোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারেন এই কারণে তারা রাতে দ্রুত চলে যেতে পারেন এই কারণেই আগাম সতর্কতামূলক ব্যবস্থায় সাধারণ পাসপোর্ট তারা পেতে আবেদন করেছেন অনেকেই বলেন যে উপদেষ্টাদের কেউ কেউ সেফ এক্সিট নেওয়ার জন্যই এগুলো করতেছেন ইতিমধ্যেই কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ স্বরাষ্ট্র উপদেষ্টা আলম চৌধুরী জ্বালানি উপদেষ্টা ফজুল কবির খান তারপরে সৈয়দ আসার পরিবেশ উপদেষ্টা গৃহের উপদেষ্টা আদিল রহমান খান প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার ডাক্তার ইজবাজক সহকারী ফয়েজ আহমেদ এবং পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম এটা হচ্ছে সবচেয়ে আশ্চর্যের বিষয় স্বয়ং পুলিশ প্রধান তিনি দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন এবং এই বাহারুল আলম বিষয় কিন্তু অবাক করা কিছু তথ্য পরিদর্শক এটা আমার কথা না এটা যুগান্তর পত্রিকার খবর নির্বাচনের পর নতুন দল ক্ষমতা এলে ইউনুসরের মেয়াদ শেষ হয়ে যাবে কিন্তু পুলিশ সেনাবাহিনীর মেয়াদ তো শেষ হবে না পুলিশের প্রধান সেনাবাহিনীর থাকবেন হাসিনা আমলের কিন্তু হাসিনার প্রধান নৌবাহী প্রধান বিমান প্রধান সমস্যা হচ্ছে যে হাসিনা যাওয়ার পরে যখন হাসিনার পুলিশ প্রধান চৌধুরী মামুন গ্রেপ্তার হয় তারপরে এই ভাহুল আলমকে অবসর থেকে এনে চুক্তি ভিত্তিক নিয়োগ দিয়েছিলেন ইউনুস সরকার যে চুক্তির মেয়াদ কিন্তু এখনো আট মাস বাকি আট মাস সেই আট মাস বাকি থাকতেই তিনি দেশ ছেড়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন কেন এ নিয়ে যুগান্ত রিপোর্ট করেছে তারা লিখেছে যে পুলিশের প্রধান বাহরুল আলম কূটনৈতিক মর্যাদার লাল পাসপোর্ট বদল করে সাধারণ পাসপোর্ট নিতে চান সম্প্রতি তিনি সরকারি পাসপোর্ট সমর্পণের ইচ্ছা প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেন তবে জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে খোদ পুলিশ প্রধানের পাসপোর্ট সমর্পণের এই খবরে প্রশাসনে তোলপাড় শুরু হয়েছে চুক্তির মেয়াদ আট মাস বাকি থাকতে কেন তিনি এখনই সাধারণ পাসপোর্ট নিতে চান তা নিয়ে সচিবালয় সহ পুলিশ সদর দপ্তরেও রয়েছে নানা আলোচনার দালাপালা মেলছে এদিকে পুলিশ ভেরিকেশন এবং দুটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন প্রাপ্তির বিধিনিষেধ ছাড়াই খুব সহজেই সরকার সংশ্লিষ্টরা যাতে লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্ট নিতে পারেন সেজন্য সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পূর্বের এই সংক্রান্ত সিদ্ধান্ত সংশোধন করে স্পষ্টিকরণের নামে প্রজ্ঞাপন জারি করা হয় মানে আগে যদি কোনো বড় কর্মকর্তা বা উপদেষ্টা বা মন্ত্রীরা লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করতো তাহলে কিছু গোয়েন্দা সংস্থার ভেরিফিকেশন লাগতো এগুলো সব বাদ করে যাতে সহজেই পাইতে পারে এর জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন ভাবে প্রজ্ঞাপন জারি করছে যাতে খুব সহজেই পাইতে পারে কারণ স্বরাষ্ট্র প্রতিষ্ঠা নিজেও কিন্তু এই লাল পাথর সমর্পণ করে সাধারণ পাথর জন্য আবেদন করেছেন তো সেখানে এই সরকারের আমলে ইতিপূর্বে জারি করা বিধিনিষেধ সাবেক সরকারের কূটনৈতিক পাসপোর্টের জন্য বহাল রেখে বর্তমান সরকারের জন্য শিথিল করা হয়েছে সূত্র জানায় বাহরুল আলম নিজেই তার কূটনৈতিক পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্ট জন্য পত্র দেন এই বিষয়ে অনাপত্তি চেয়ে তেসরা ফেব্রুয়ারি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর চিঠি দিয়েছেন এতে বলা হয় আমি বাহারুল আলম ইন্সপেক্টর পুলিশ বাংলাদেশ আমার ব্যবহৃত বর্ণিত কূটনৈতিক পাসপোর্টের পরিবর্তে সাধারণ পাসপোর্ট প্রাপ্তির জন্য অনাপত্তি সনদ প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিনিত অনুরোধ করা হলো আপনারা জানেন যে রক্ত জুলাই গণপ্রধানের পর পুলিশ নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং এই বিশৃঙ্খল পুলিশ বাহিনীকে নেতৃত্ব দিতে সাবেক অতিরিক্ত আইজিপি বারুল আলমকে অবসর থেকে চাকরিতে ফিরিয়ে আনা হয় এবং দুই হাজার চব্বিশ সালের একুশে নভেম্বর তাকে পুলিশ প্রধান হিসাবে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার এবং চলতি বছরের চাকরি মেয়াদ রয়েছে এর আগে অতিরিক্ত আইজিপি মনুল ইসলাম তিনিও দায়িত্ব পালন করেছিলেন তিনি বর্তমানে পোল্যান্ডের রাষ্ট্রদূত অনেকেই বলতেছেন চুক্তির বর্ধিত মেয়াদ পরবর্তী নির্বাচিত সরকার বা না করলে বারুল আলমের আরো আট মাস এই পুলিশ প্রধান পদে থাকার কথা অথচ মেয়াদ পূর্তির অনেক আগে পুলিশ প্রধানের সরকারি পাসপোর্ট সমর্পণের খবরটা কিন্তু খুবই অস্বাভাবিক এটা অনেক প্রশ্নের জন্ম দেয় নাম প্রকাশ অনিচ্ছুক পুলিশের কয়েকজন কর্মকর্তা যুগান্তকে বলেন যে নির্বাচনের পর পরই তিনি দেশ ছাড়তে পারেন কেননা নির্বাচনের আগেই তাকে সরিয়ে দিতে গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জোর দাবি তোলা হয় তবে ইউনো সরকার সিদ্ধান্ত নেয় যে নির্বাচন পর্যন্ত তাকে বহাল রাখবে এবং নির্বাচনের সময় এই পুলিশ প্রধানই দায়িত্ব পালন করবেন এটা ইউরোপ সরকারের সিদ্ধান্ত ফলে এই প্রেক্ষাপটে পুলিশ প্রধানের পাসপোর্ট সমর্পণের একটি বিশেষ পাওয়া যায় এই তো এখন কথা হচ্ছে যে আপনারা বোঝেন কোন দল তারা চায় যাতে এই আইজিপি থেকে নির্বাচন সুস্থ হবে না কিন্তু ইউরোপ সরকার চায় যে না এই পুলিশ পথে থাকুক এবং তিনি দায়িত্ব পালন করুক এটা পুলিশ প্রধান জানেন এবং যেহেতু সবাই মনে করতেছে যে বিএনপির ক্ষমতার সম্ভাবনা বেশি এই কারণেই পুলিশ প্রধান মনে করতেছে যে বিএনপি ক্ষমতা এলেই তিনি তৈরি করে দেশ ছেড়ে চলে যেতে পারে হয়তো এমন হতে পারে যে বারো তারিখ বেচার হলো তেরো চোদ্দ পনেরো তারিখের শপথ হয়তো পনেরো তারিখের শপথ তিনি হয়তো তেরো চোদ্দ তারিখেই তিনি দেশ ছেড়ে চলে যেতে পারেন এরকম হতে পারে তবে এটা খুবই বিরল এবং মানে খুবই অবাক ব্যাপার হচ্ছে যে ক্ষমতা দেখেন এক সময় আওয়ামী লীগ বছর ক্ষমতায় সবাই দেশ সেরা পালাইছে এখন এই উপদেষ্টা পরিষদ বর্তমানে তারাও এক দেড় বছর ক্ষমতায় বাট মানে আওয়ামী লীগের মতো পতন না হলেও তারা কিন্তু নিজ নিজ উদ্দ্যোগে তারা দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন তারা ক্ষমতা শেষ হওয়ার পরে এই দেশে আর নিরাপদ বোধ করতেছেন না কি একটা কালচার না আমাদের বাংলাদেশের এই কারণে ভাই ইউটিউবার আছি ভালো আছি ক্ষমতা দরকার নেই যখন মন চাই প্রাণ করে সমালোচনা করতে পারি এই দর্শক আপনাদের মতামত কি জানাবেন আপনারা কি ভাবছেন যে কেউ আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং আজকের এই পদপ্রদন্তির সম্পর্কে কোনো মতামত থাকলে লিখবেন আমাদের কমেন্ট বক্সে এখন কথা হচ্ছে যে নির্বাচন যেকোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এই কথাটা আমি কেন বলছিলাম যদিও বিশ্লেষকের কথা আপনারা শুনেছেন তারা তো বলছে যে কোনো সময় নাটকীয়ভাবে যে কোনো কিছু ঘটতে পারে হতে পারে ওসমান হাদির মানে বিচার চাওয়া নিয়ে যেটা হচ্ছে সেটা তো পূরণ করতে না অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এদেরকে কলকাঠি কে নাড়াচ্ছে এবং আমরা জানি যে লাল পাসপোর্ট জমা দেওয়া হয়ে গেছে এবং এই লাল পাসপোর্ট নিয়ে অনেক ইতিমধ্যে কাহিনী হয়ে গেছে তো আসলেই যে কোনো সময়ে যে কোনো সময়ই কিন্তু এই ঘটনা ঘটে যেতে পারে যে উপদেষ্টাদের মধ্যে যে কোনো কয়েকজন উপদেষ্টা পালিয়ে যাবে তারা কারণ তারা কোটি কোটি টাকার ব্যবসা ইতিমধ্যেই করে ফেলছে তো লিখবেন আপনাদের কোনো মতামত থাকলে এই সম্পর্কে আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে